আসসালামু আলাইকুম। অসম্ভব অসম্ভব মজার একটি পাঁচ মিশালি শাকের রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। গরম গরম ভাতের সাথে গরম গরম এই শাক থাকলে আমার তো মাছ মাংস কিছুই দরকার হয় না। আপনারাও একবার ট্রাই করবেন, খেয়ে দেখবেন এই শাকের আসল মজাটা। এখানে আমি পাঁচ মিশালি শাক নিয়েছি। আমি শাকগুলো কুটে নিয়েছি। আমার ছাদ বাগানে যা যা শাক আছে তার কাছ থেকে আমি অল্প অল্প করে নিয়েছি, বেশি নিই নাই। আছে এখানে মিষ্টি কুমড়োর পাতা কয়েকটা, আলু পাতা, তারপর হেলচি পাতা, ডাঁটা আছে, হচ্ছে ঝিঙ্গে পাতা, তারপরে যে আমরা যে পরুল খাই পরুলের পাতা আছে, তা কাঁচামরিচের পাতা আছে, তেলাকুচি আছে, পুঁই শাক আছে। তো এগুলো সব কিছু আমি অল্প অল্প করে নিয়ে ভালো করে কুটে নিয়েছি। এখন এগুলো আমি ভালো করে ধুয়ে নিব। এখানে কিছু সবজি আমি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। আচ্ছা, ছোট্ট একটা আলু কুচি, এক টুকরো পেঁপে, পাশে যা যা সবজি আছে তার অল্প অল্প দিলে হবে। আমার কাছে আপাতত এই দুটো সবজি ছিল, আমি এটা দিলাম। গাজর আছে, আমি গাজর আর দিচ্ছি না, গাজরটা দেওয়া যায়, খেতে ভালো লাগে। আর চিংড়ি শুটকি আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখানে আমি ডালের মধ্যে নিয়েছি ফেলন ডাল আর শুকনো শিমের বিচি আমি আগে থেকে ভিজিয়ে রেখেছি। আর গাছে কাঁচামরিচ আছে, আমি ওখান থেকে কয়েকটা কাঁচামরিচ শাকে নামানোর আগে অ্যাড করে দিব। তো শাক যখন দিব তখন আমি মসুর ডালটাও দিব, আগে থেকে তাই মসুর ডালটা ভিজিয়ে নিলাম না। আর এই ডাল দুটো কিন্তু আমি 2 ঘন্টা হচ্ছে ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিব। এই তো মসুর ডালটা আমি শাকের সাথে ভালো করে ধুয়ে নিচ্ছি। এখানে এক মুঠ মসুর ডাল আছে। তো ডালগুলো আমি যে হাঁড়িতে রান্না করব সে হাঁড়িতে নিয়ে নিয়েছি। এখন শাকে থেকে কেটে রাখা কুচি করা সবজি, পেঁপে, আলু আর চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব হচ্ছে এক চামচ, হাফ চা চামচের মতো আমি লাল মরিচের গুঁড়ো, আর দিচ্ছি আমি হাফ চামচ থেকে কম হলুদের গুঁড়ো। স্বাদ মতো লবণটাও দিব, আর অল্প করে আমি তেল দিব, তেল না দিলেও হয়। তো মেখে নেওয়ার পর আমি হাত ধুয়ে প্রায় 2 কাপের মতো পানি দিয়েছি, যাতে ডালটা আর সবজিগুলো সেদ্ধ হয়ে যায়। এখন এটা আমি সেদ্ধ করে নিচ্ছি। তো 6 থেকে 7 মিনিট আমি এটা ফুটিয়ে নিয়েছি। ডালটাও সেদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও কমে অর্ধেক হয়ে গিয়েছে। এই শাক রান্নাতে কিন্তু খুব বেশি একটা ঝোল থাকে না। তো এখন আমি শাকগুলো দিয়ে দিব। তো শাক দিয়ে নিয়েছি আর কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে নিয়েছি। তো শাকটা সেদ্ধ হয়ে গেলে আমি চুলাটা অফ করে দিব, ঢাকা দিব না, ঢাকা দিলে কিন্তু শাকের কালার নষ্ট হয়ে যায়।